নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে নটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর বেশ অনেক দিন বাদেই তোমাদের সঙ্গে এইভাবে আমার কথা হচ্ছে। আর দেখো, আমি সমস্ত কিছু কাজকর্ম ঘরের করে নিয়েছি, রান্নাটুকুই বাকি আছে। আর কী কী রান্না করবো সে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তোমরা দেখতে থাকো আমার ব্লগ ভিডিওটা, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। দেখো ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে। চলো তাহলে কি কি রান্না হয় সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমি নিচের ঘরে যাচ্ছি, আর কি কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই দেখো বন্ধুরা, লাউ শাকগুলো দেখেছো কত নরম, আর আমাদের গাছের এই মাত্র কাটা হলো, দেখলে মনে হবে যেন কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর টাটকা আর নরম দেখতে। দেখো যেন মনে হচ্ছে কেটে কুটে রান্না করার আগেই কাঁচা অবস্থাতেই খাওয়া যাবে, তাই না বলো বন্ধুরা? এইগুলো দিয়ে আজকে করব পোস্ত রান্না। চলো তাহলে আমি রান্নাটা কিভাবে করব সেটা তো দেখাবই, তার আগে আনাজটুকু কেটে নেব, নিয়ে তোমাদের সামনে আসছি আজকে কিভাবে রান্নাটা করব। তো বন্ধুরা, এই যে ডাঁটার আলুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর তেলটা আমার গরমও হয়ে গেছে। আনাজটা এবার তুলে দেবো। যেহেতু আজকে নিরামিষ তাই পেঁয়াজ কিছুই দেব না। আর পোস্তর তরকারিতে পাঁচ ফোড়নের গন্ধ ঠিক আমার ভালো লাগে না, তাই আর কোনো ফোড়ন দিলাম না। তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব ডাঁটা আর আলুটা। কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ডাঁটাটা আমার হালকা ভাজা হয়েই এসেছে। এবার তুলে দেব শাকগুলো। শাকগুলো দেখো একটু বড় বড় করে কেটেছি, কিন্তু খুব কুচিয়ে দিয়েছি শাকগুলো। এইভাবে কিন্তু লাউ শাক পোস্ত করলে অসাধারণ খেতে লাগে, বিশেষ করে নিরামিষ দিনে তো খুবই ভালো লাগে। আর একটু নাড়াচাড়া করে নেব। এই ফাঁকে জানাই আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। জল দিয়েই কষিয়ে নেব শাকটা। আর দেখো পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। পোস্তর তরকারিতে সাধারণত অনেকেই হলুদ ব্যবহার করে না, কিন্তু এটা যেহেতু শাক দিয়ে রান্না করব, শুধু ডাঁটা থাকলে হলুদ দিতাম না, কিন্তু আমি এখানে অল্প পরিমাণে হলুদ দেবো যাতে শাকটা কালো না হয়ে যায়, সেই কারণে অল্প পরিমাণে হলুদ দিলাম। দেখো বন্ধুরা, এখানে অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে শাকটা থেকে, আর এইটা দিয়েই কষিয়ে নেব শাকটা। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে কিন্তু সিদ্ধ হতে দিয়ে দেব। আর আমার মতে বলে অল্প হলুদ দিলে শাকটা কালো হয়ে যাবে না, সেই কারণেই আমি অল্প পরিমাণে হলুদ দিয়েছিলাম। আর এই দেখো জলটা দিয়ে দিলাম, দিয়ে শাকটা সিদ্ধ হতে দেব। আর সেই ফাঁকে চলো মশলাটা করে নিয়ে চলে আসি।
দেখো বন্ধুরা, এখানে নিয়েছি পরিমাণ মতো পোস্ত আর নিয়েছি সঙ্গে কালো সর্ষে। তোমরা চাইলে সাদা সর্ষে ব্যবহারও করতে পারো। আর এই যে তরকারিটা আমার হয়ে এসেছে, এই সময় কিন্তু দিয়ে দেব পোস্ত আর সর্ষে বাটাটা। আমার কাছে কিন্তু এই রকম লাস্টে দিলেই তরকারিটা খেতে ভালো লাগে। পোস্তর যে একটা সুন্দর গন্ধ সেটাও থাকে, আর তরকারির টেস্টটাও কিন্তু খুব খুব সুন্দর হয়। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু পোস্তটা প্রথমেও দিতে পারো। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো যে আজকে আমার সর্ষে পোস্ত লাউ শাক কেমন হয়েছে। আর কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। খেতে তো অসাধারণ হয়েছিল, তোমরাও একবার ট্রাই করে দেখো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর করে নিয়েছিলাম টমেটোর একটু চাটনি, আর খাবার সময় একটু পাঁপড় ভেজে নেব। তাহলে তো আজকে দুপুরের লাঞ্চটা নিরামিষ হলেও খুব সুন্দরভাবে খাওয়া যাবে। আমার সকল বন্ধুদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তাহলে আসি, দেখা হবে আবার।